দক্ষিণাঞ্চলের নদ নদীতে নাব্য সংকটের পাশাপাশি প্রায় অর্ধশত স্থানে ডুবোচরের কারণে লঞ্চ চলাচল ব্যাহত হচ্ছে। চালকদের অভিযোগ, ড্রেজিং কার্যক্রম চললেও তা সঠিকভাবে হয় না। দুর্ঘটনা এড়াতে জোয়ার ভাটার হিসাব কষে নৌযান চালাতে হয়। আর মাস্টার ও সুকানিদের লঞ্চ পরিচালনায় আরও প্রশিক্ষণ নেওয়ার আহ্বান বিআইডব্লিউটিএর। অপূর্ব অপুর রিপোর্ট।
পল্টনের উপর এক্সকাভেটর তুলে তা দিয়ে নদী থেকে মাটি তোলা হচ্ছে, কেননা নাব্য সংকটে তীরে ভিড়তে পারছে না লঞ্চ। চালকদের অভিযোগ, বরিশাল থেকে ঢাকা কিংবা অভ্যন্তরীণ অধিকাংশ রুটেই ডুবোচর, নাব্য সংকটে ব্যাহত হচ্ছে লঞ্চ চলাচল। শুধু বরিশালই নয়, বিভাগের ছয় জেলায় লঞ্চের মাস্টার সুকানিদের একই অভিযোগ।
এখান থেকে ছাড়ার পরে লঞ্চ ছাড়া অসুবিধা হয়, বাগরজার পর থেকে সিন্নির ট্যাগ, পাতারহাট, মিট্টা।
লঞ্চ প্লেস করতে পারি না, পোর্ট অফিসার যে সে আছে সেগুলা দেখার দায়িত্ব, কিন্তু সে দেখে না।
বরগুনার প্রবেশদ্বার খাকদুন নদী নাব্য সংকটে পড়ায় জেলাবাসী দুর্ভোগে পড়েছেন। এখান থেকে প্রতিদিন যাত্রী ও পণ্যবাহী নৌযান চলাচল করে এখন জোয়ার ভাটার হিসেব কষে। মেঘনার নাব্য সংকটে ভোলা লক্ষ্মীপুর নৌরুট তেইশ নটিক্যাল মাইলের গন্তব্য ডুবোচর এড়িয়ে চলতে ঘুরে যেতে হয় অতিরিক্ত প্রায় বারো নটিক্যাল মাইল। এ রুটের ফেরিগুলোও চলছে জোয়ার ভাটার হিসেব করে, এতে বেড়েছে যাত্রী ভোগান্তি।
ভারী সময় জাহাজ লেগে যায়, জাহাজ পাস করতে পারি না, জাহাজ বাজতে যায়, সিঁড়ি মারি যায়।
জোবার জন্য অপেক্ষা করা লাগে, পানি থাকে না, তারপর বাম মারা লাগে, অনেক কষ্ট করতে হয়।
ড্রেজিং ঠিকমতো হচ্ছে না, এই কারণে আমরা আসতলা খুব কষ্ট হয়ে যাচ্ছে। দুই দিন তিন দিন চার দিন থাকা আছে ফেরিতে।
ferry যদি ঠিকমতো চলতো আমরা আনলোড পয়েন্টে থাকতাম, আর একটা টিপ নিয়ে আবার চলে আসতে পারতাম।
আগের রুটের আমাদের দূরত্ব ছিল প্রায় বাইশ কিলোমিটার, আর বর্তমান যে রুটটা আমরা আসা যাওয়া করতেছি এই রুটের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার।
পিরোজপুরের গাবখান চ্যানেলের পশ্চিম পয়েন্ট থেকে মঠবাড়িয়ার মাছুয়া ঘাট পর্যন্ত পঁয়ষট্টি কিলোমিটার নৌপথের তিনটে স্থানে রয়েছে ডুবোচর। দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে নৌপথটি। পটুয়াখালীতে নাব্য ফেরাতে প্রতি বছর নদীতে খনন কাজ চললেও তা কাজে আসছে না বলে অভিযোগ উঠেছে। প্রায়ই নদীর ডুবোচরে আটকে যাচ্ছে লঞ্চগুলো।
জোয়ারে ভরবে তারপর আসবে, এই এই জন্য মানুষ অপেক্ষায় থাকা লাগে।
লোড গাড়ি তো উঠতেই পারে না, খালি গাড়ি অনেক সময় নিতে পারে না সব।
শেপ উঠাইয়া চালান লাগে, তখন নিয়ন্ত্রণে আনতে আমাদের খুব কষ্ট হয়ে যায়।
সকাল ছয়টায় পৌঁছবে, সেখানে দশটা যদি বাজে তাহলে আমি লঞ্চে ওঠার ইয়ার থেকে বিরত থাকবো।
মালামাল কিনে আমরা যে আবার ওদিনকেই ব্যাক করবো সেই সুযোগটা আর থাকে না।
ড্রেজিং না করলে এই লঞ্চ ব্যবসাটা বন্ধ হয়ে যাবে।
বিআইডব্লিউটিএ বলছে, দক্ষিণ অঞ্চলের নদীগুলোতে নিয়মিত ড্রেজিং করা হচ্ছে। নৌ দুর্ঘটনা এড়াতে মাস্টার সুকানিদের আরও প্রশিক্ষণের তাগিদ দেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
তথ্য পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা তাৎক্ষণিকই ড্রেজিং করে নৌপথ সচল করার ব্যবস্থা গ্রহণ করি। দিক নির্দেশনা বা গাইডলাইন দেওয়া থাকে। প্রতিটি লঞ্চের মাস্টার যদি সেটাকে প্রতি পালন করে তাহলে কিন্তু এই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম।
দক্ষিণাঞ্চল থেকে ঢাকা সহ অভ্যন্তরীণ রুটে দৈনিক শতাধিক লঞ্চ ও ferry চলাচল করে। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।